হ্যালো হ্যালো দাদা, ফিশ ফ্রাই কত করে?
হ্যাঁ বলুন। সত্তর টাকা পিস।
সে কি, এত দাম কেন দাদা?
মাছটার দামই তো প্রায় সাড়ে ছশো টাকা কিলো, মিনিমাম পঁয়তাল্লিশ গ্রামের এক একটা ফিলেট। কি করব বলুন, সত্তর টাকা না রাখলে পর্তায় পোষাবে না।
সে কি, কাতলা মাছ ছয়শো পঞ্চাশ টাকা কিলো?
না তো।
তাহলে বললেন যে ছয়শো পঞ্চাশ টাকা কিলো।
কি তাহলে? কোথায় বললাম কাতলা সাড়ে ছশো টাকা কিলো?
এই তো বললেন।
ওটা ভেটকি মাছের দাম, কাতলার নয়। কাতলা দিয়ে কি ফিশ ফ্রাই হয় নাকি?
ইংলিশ ফিশ ফ্রাই হয়তো হয় না, কিন্তু বাংলা মাছ ভাজা তো হয়।
আরে আপনি চাইছেনটা কি, ভেটকির ফিশ ফ্রাই নাকি কাতলা মাছ ভাজা?
আরে না না, আমি ওসব ফিশ ফ্রাইটাই খাই না, কাতলা মাছও খাই না।
তাহলে ফোন করে দাম জিজ্ঞেস করলেন কেন?
এই এমনি আর কি, বসেছিলাম বাড়িতে, নেটও শেষ, কি আর করব, এদিকে গার্লফ্রেন্ডও ফোন তুলছে না, তাই ভাবলাম।
তা কি ভাবলেন আপনি?
এই ভাবলাম আর কি আপনাদের সাথে এই সুযোগে একটু গল্প করে নিই।
সিরিয়াসলি?
আচ্ছা দাদা, ওই ভেটকি মাছ পুকুরে চাষ হয় না নদীতে?
কমোডে, কমোডে চাষ হয় মশাই, কমোডে। এবার রাখুন তো।
Oh, oh God. Oh God. <laughs> Oh man. Oh, Pauly Shore.